এই ইসালে সওয়াব মেলা নয়, এই ইসালে সওয়াব 3 দিন কি কাজ করা হয়, কেন ফুরফুরা শরীফে মানুষ আসে, কি কারণে আসে? না, মেয়েদের জন্য কবর জিয়ারত নয়, মেয়েদের জন্য কবর জিয়ারত নয়। দ্বিতীয়, যদি কেউ রমজান মাসে হোটেল চালায়, আমরা কিন্তু কঠোরভাবে প্রতিবাদ করব এবং সেই হোটেলের কাছে গিয়ে আমরা হোটেল বন্ধ করব। আমরা আগে থাকতেই আপনাদের জানান দিচ্ছি, বলে দিচ্ছি। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া ওয়ানাত ফাউন্ডেশনের তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে পবিত্র 21, 22, 23-এর ইসালে সওয়াব উপলক্ষে মুবারকবাদ জানাচ্ছি। আমরা অবগত আছি, 1891 সালে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে 750 গ্রাম বাতাসা দিয়ে বাংলা মাসের 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব প্রতিষ্ঠিত করেন। আজকে সেই ইসালে সওয়াব হতে চলেছে 134 বছর। মার্চ মাসের, এবারে মার্চ মাসের 6, 7, 8, 6, 7, 8 এই ইসালে সওয়াবে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তানার পবিত্র জবানে তিনি যে কথা বলে গেছেন, বাবা, এই 21, 22, 23 ইসালে সওয়াবে যারা হাজির দেবে, তারা আমি আবু বাকার আমার মেহমান হবে। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই ইসালে সওয়াব যারা আসবেন, তানারা কিন্তু বড় হুজুর কেবলার মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি এবং তানার আওলাদদের মেহমান হিসেবে আসছেন না। এখানে আসবেন একমাত্র দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহের মেহমান হিসাবে।
এই ইসালে সওয়াবে যারা আসবেন, যেহেতু এবছরে পবিত্র রমজান মাস পড়েছে, কঠোরভাবে নিষেধ করা হচ্ছে এই ইসালে সওয়াবে এবং পবিত্র রমজান মাসে দিনের বেলায় কেউ খাবেন না। অসুস্থ ব্যক্তির ব্যাপার আলাদা। এখানে অনেকে হোটেল ভাড়া নেয়, হোটেলের ভাত তরি তরকারির দাম অনেক চড়া রাখে, অনেক দামে বিক্রি করে। তানাদের আমরা জিজ্ঞাসা করি, আপনারা এত দামে বিক্রি করছেন কেন? যারা হোটেল নেয় তাদের জবাব হচ্ছে, আমরা বহু টাকা দিয়ে এখানে জায়গা কিনি, না আমাদের তো সেটা তো উদ্ধার করতে হবে। আপনি কিভাবে উদ্ধার করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। ন্যায্য দামে ন্যায্য মূল্যে আপনাকে মাল বিক্রি করতে হবে। আর দ্বিতীয়, যদি কেউ রমজান মাসে হোটেল চালায়, আমরা কিন্তু কঠোরভাবে প্রতিবাদ করব এবং সেই হোটেলের কাছে গিয়ে আমরা হোটেল বন্ধ করব। আমরা আগে থাকতেই আপনাদের জানান দিচ্ছি, বলে দিচ্ছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে আপনি ব্যবসা করুন। রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। এই হোটেল, এই ইসালে সওয়াবে কোনো মহিলা আসবেন না, কোনো মেয়েরা আসবেন না। এই কোনো মহিলা কোনো মেয়েরা আসবেন না বলতেই অনেকে প্রশ্ন করতে পারে, তা আমরা মেয়েরা মহিলারা কি মানুষ নয়? অবশ্যই। এই পৃথিবীর জমিনে যত নবী এসেছেন, রসুল এসেছেন, পায়গম্বর এসেছেন, সবাই কিন্তু পুরুষ, কিন্তু মহিলাদের মা কিন্তু নবীরা হয়েছেন। মহিলাদের অসম্মান করছি না, মহিলাদের সেফটির জন্য, নিরাপত্তার জন্য আমরা ঘোষণা করছি। কেন মুজাদ্দিদ জামান পাঁচ হুজুর কেবলার কঠোরভাবে নিষিদ্ধ আছে। পর্দা করা ফরজ, যেমন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, পর্দাটা ফরজ আমাদের জানতে হবে। এই ইসলে সওয়াবে যদি কোনো মহিলা আসে, বাই চান্স কোনো অঘটন ঘটে যেতে পারে, যে পরিস্থিতি এখন চলছে চারিদিকে, সেই অঘটন ঘটার জন্য আমরা দায়ী হব না।
যারা আসবে তারা যদি আসে তাদের জন্য তারা দায়ী হবে, কিন্তু আমরা কোনো মহিলাকে এই 3 দিন ইসালে সওয়াবে আমরা অ্যালাউ করব না। 3 দিন ইসালে সওয়াব পরে ফুরফুরা শরীফে অনেক মহিলা আসেন, না আসাটা অতি উত্তম। যদি পীর মায়েদের সঙ্গে পীর আম্মাদের সঙ্গে দেখা করতে আসেন, পর্দার সঙ্গে আসতে হবে। তা মেয়েদের জন্য কবর জিয়ারত নয়, মেয়েদের জন্য কবর জিয়ারত নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবার পরে আম্মাজান মা আয়েশা আম্মাজান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের কবরস্থানের ধারে গিয়ে কবরের কাছে গিয়ে উনি জিয়ারত করতেন, কারণ বাপ আর বেটির সম্পর্ক। তারপরে হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইন্তেকাল করলেন। তারপরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কবর জিয়ারত করতে গেলেন। তারপরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। যেদিন ওনাকে দাফন দেওয়া হয় রসুলের পাশে, সেই দিন থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবর জিয়ারত করা বন্ধ করে দিলেন, কারণ ওনাকে দেখা দেওয়া চলবে না, উনি বেগানা পুরুষ। সেই দিন থেকে নিষেধ হলো। অতএব কোনো মহিলার কবরস্থানের ধারে গিয়ে শরীয়ত অনুযায়ী কবর জিয়ারত করা নিষিদ্ধ কঠোরভাবে, কঠোরভাবে। এই ইসালে সওয়াব মেলা নয়, এই ইসালে সওয়াব 3 দিন কি কাজ করা হয়, কেন ফুরফুরা শরীফে মানুষ আসে, কি কারণে আসে? নাম্বার 1, লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে জামাতে নামাজ পড়বে। এখানে বড় বড় আল্লাহর অলিদের দরবার আছে, মাজার আছে, গঞ্জে সোহাদা শহীদান হুজুরদের মাজার আছে, জিয়ারত করবেন। মুজাদ্দেদে জামান দাদা হুজুর, 5 হুজুরকে আপনার মাজার জিয়ারত করেন। 5 ওয়াক্ত নামাজের পরে মাগরিবের পরে এখানে জেকের তালিম দেওয়া হয়, জেকের আজকার করেন। আর ঈশার পরে বিভিন্ন জায়গায় বড় বড় আলেম মুফতি মুহাদ্দিস তারা ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে এবং সম্প্রীতির ওপরে বক্তব্য রাখেন।
এই 3 দিন, এই 3 দিন ঈসালে সওয়াব আসবেন, আল্লাহর অলির দরবারে আসবেন, প্রত্যেককে টুপি মাথায় দিয়ে আসবেন, প্রত্যেকে টুপি মাথায় দিয়ে আসবেন, আদবের সঙ্গে ঘোরাফেরা করবেন, চলতে ফিরতে সব সময় দরুদ শরীফ পড়বেন, কালমা শরীফ পড়বেন, আল্লাহর জেকেরটা মুখে রাখবেন। আরও নিয়ামত মাস পেয়েছি আমরা, এবছরে আমরা পেয়েছি পবিত্র রমজান মাস। এই ঈসালে সওয়াব আমরা 3 বছর আমরা পাবো পবিত্র রমজান মাস। এরপরে যদি আল্লাহ আমাদের হায়াত দেন তবেই আমরা পাবো। আবার কত বছর পরে আমরা এই পবিত্র রমজান মাস ঈসালে সওয়াবে পাবো? 36 বছর পরে আমরা এই ঈসালে সওয়াবকে আবার ফিরে পাবো। জানি না আল্লাহ আমাদের অতদিন হায়াত দেবেন কিনা, সেটা আল্লাহ পাক মহান, তিনি ভালো জানেন। এই ঈসালে সওয়াবকে কেউ মেলা বলবেন না, এটা মেলা নয়, এটা উরুস নয়, এটা ঈসালে সওয়াব। এখানে আমরা যারা যাতায়াত করি আমরা এখানে আমরা শেষ দিনে ফুরফুরা দরবার শরীফ, দাদা হুজুর কেনার দরবারে, ছোট হুজুর পীর আহমদের দরবারে এবং এই ফুরফুরা শরীফ নতুন বাড়ি এই দরবারে আমরা শেষ দিনে আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদের মাগফিরাতের জন্য দোয়া চাই। আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির প্রত্যেকটা মুরিদ মুতাকিদিনদের জন্য দোয়া চাওয়া হয়, রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির জন্য দোয়া চাওয়া হয়, কুল মুমিন মোমেনাতের জন্য দোয়া চাওয়া হয়। আর এই জায়গায় এসে আমরা সব সময় আল্লাহর অলির দরবারে আসব, এখান থেকে আমরা যেন ভালো জিনিসটা নিয়ে আমরা যেতে পারি আর আমরা শরীয়ত অনুযায়ী যেন জীবনযাপন করতে পারি। এই ঈসালে সওয়াবের জন্য যারা আসবেন গাড়ি নিয়ে, 4 চাকা, 2 চাকা, 6 চাকা গাড়ি নিয়ে আসবেন, ধীরে চালাবেন আপনারা, আপনারা তাড়াহুড়ো করবেন না, আপনারা রেষারেষি করবেন না। বিশেষ করে ডানকুনি এবং এই ব্রিজটা কি বলে, বালি ব্রিজে এই ঈসালে সওয়াবে যারা গাড়ি নিয়ে আসবেন তারা ঈসালে সওয়াবের ম্যানার মেনে রাখবেন। আর আমরা সরকারের কাছে অনুরোধ করেছি প্রত্যেকের যাতায়াতে যাতে টোল ট্যাক্স ফ্রি হয় সে ব্যবস্থা আমরা করছি, ইনশাল্লাহ হবে। প্রতি বছর হয়, এবছরও হবে ইনশাআল্লাহ।
হুজুর, এবছর।